ভুবন মোহন গোরা, কোন মনি জনার মনোহারা। ওরে রাধার প্রেমে মাতোয়ারা চাঁদ গৌর আমার, রাধার প্রেমে মাতোয়ারা, ধুলায় যায় ভাই গড়াগড়ি। যেতে চাইলে যেতে দেব না, চাইলে যেতে দেব না, না না না, যেতে দেব না।
হ্যালো এভরিওয়ান, সবাইকে আমাদের ব্লগে স্বাগত। আজকে ফোরটিন ফেব্রুয়ারি প্লাস সরস্বতী পুজো। তো কাপালদের জন্য আজকের দিনটা তো একদম স্পেশাল, একদম অন্য রকমেরই বলতে পারো। তো আমি কোনোদিনও পার্সোনালি এই লাভ ডেগুলো কোনো দিনই পালন করিনি, তো আজকে পালন করার উদ্দেশ্য বেরোচ্ছি না। আজকে সরস্বতী পুজো, প্রতি বছরই সরস্বতী পুজোতে বেরোই, সেই জন্যই আজকে বেরোবো, কোনো লাভ ডে পালন করার জন্য নয়। তো এখন বাজে পৌনে নটা, উঠে চান আমি করে নিয়েছি, আর পুষ্পাঞ্জলি দিতে বাকি আছে। তো পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আজকে সারাদিন কি করছি না করছি সেটা আজকে এই ভিডিওটাতে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন আমি হাফ রেডি হয়ে যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে। আমার বাড়ির সামনেই পুজো হচ্ছে, জাস্ট এই গলি থেকে বেরিয়েই পুজো। তো চলো ওখানে পুজোটা কি হচ্ছে আগে দেখে নিই, তার আগে পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই, তারপরে এসে আবার ফুল রেডি হবো। চলো এখানে আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়িতে যাই, গিয়ে হাফ রেডিটাকে ফুল রেডি করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো এখানে বেরিয়ে রেডি হয়ে গেছি, আর আমার পার্টনারও এসেই গেছে। ওয়েট, বলো কিন্তু কেমন লাগছে, কেমন লাগছে আগে বলো।
Heavy heavy.
আমাদের বাড়ির সামনেই কালী মন্দির আছে, তো সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আমাদের বাড়ি থেকে প্রায় ছ সাত মিনিট হেঁটে টাইম লাগে যেতে। বেরিয়ে তো পড়েছি, হাই রোডেও উঠে পড়েছি, কিন্তু এখনও আমরা জানি না যে আমরা কোথায় যাব। তারপরে আমরা ঠিক করলাম যে কোলাঘাট যাব, শরৎচন্দ্রের বাড়ির ওখানে। তো সেটাই যাওয়ার জন্য এখানে আমি বেরোচ্ছিলাম। আর বাইরে বেরিয়ে আমি ভয়েস দিই না, কারণ আমি এতই আস্তে কথা বলি যে বাইরে বেরোলে হাওয়ার আওয়াজের সাথে আমার আওয়াজ কিছুই শুনতে পাবে না, সেজন্য আমি ঘরে এসে এখন ভয়েস ওভার দিচ্ছি। তারপর আমরা দেউলটিতে পৌঁছে গেছি। আর শরৎচন্দ্রের বাড়ি যাওয়ার রাস্তা আর আমার মায়ের বাড়ির রাস্তাও একই দিকে, প্লাস রাস্তার ধারে মায়ের একটা বিউটি পার্লারও আছে, কিন্তু সেখানে আমি ভিডিওটা তুলতে ভুলেই গেছি। তারপরে দোকানটা ছেড়ে যাওয়ার পরে মনে পড়লো যা ভিডিওটা তুললে তো ভালো হতো। আর পার্লার যেহেতু বন্ধ ছিল সেহেতু আরোই মনে নেই।
এই বাঁ দিক দিয়ে গেলে গীতামার বাড়ি, এই দিক দিয়ে।
আমরা দুজনে শরৎচন্দ্রের বাড়ির এখানে তো পৌঁছে গেছি, আর বাড়িটার সামনে এতটাই ভিড় যে আমি যাওয়ার সময়তে কোনো ভিডিও নিইনি। আমি বলেছি যে আসার সময় যদি ফাঁকা থাকে তাহলেই আমি ভিডিও তুলবো, নাহলে আমি আর তুলবো না। তারপরে আরও ভেতরে ঢুকে দেখি এখানে তো বিশাল ভিড়, মানে এখানে প্রচুর দোকানদানি দিয়েছে আর প্রচুর এখানে ভিড় হয়েছে। যত বেলা বেড়েছে আরও বেশি ভিড় হয়েছে।
এখানে আমি যেহেতু ফার্স্ট টাইম এসেছি, তো আমি জানা নেই যে এখানে কী আছে না আছে। তো এদিকে চারপাশটা ঘুরে দেখলাম যে এখানে শুধু সবজি খেতেই আছে, আর কিচ্ছু নেই। তারপরে আমরা সবাইদের মতনই নদীর ধার ধরে এদিকটা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম যে আরও কি আছে না আছে। একেবারে শেষ পর্যন্ত গেছিলাম, তারপরে শেষ থেকে আবার ফিরে আসার সময় দেখলাম ওইখানে একটা সর্ষে ক্ষেত আছে, তো ওখানটাতে দেখলাম যে ফাঁকা আছে, সেজন্য আমরা ওখানটাতেই যাচ্ছিলাম। এইখানে আমরা প্রচুর ছবি আর ভিডিও তুলেছি, সেগুলো তোমরা সব আমাদের ইনস্টাগ্রামে থেকে দেখতে পাবে। আমরা ওখানে সর্ষে ক্ষেতের ওখানে গিয়ে এতটাই ছবি আর ভিডিও তোলাতে মত্ত হয়ে গেছিলাম যে আমি ভুলেই গেছিলাম যে আমি ব্লগও করছি। তাই আমি ব্লগের জন্য কোনো ভিডিও নিইনি, কিন্তু ইনস্টাগ্রামের জন্য আমরা প্রচুর ভিডিও নিয়েছি আর প্রচুর ছবি তুলেছি। আমি তো পুষ্পাঞ্জলিটা দিয়েই বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, আর ও বাড়ি থেকে কিচ্ছু খেয়ে আসেনি, দুজনের কেউই আমরা বাড়ি থেকে কিছু খেয়ে আসেনি। তাই সবার ফার্স্টে আগে ওখান থেকে এসে আমার ঘুগনির দিকেই চোখ গেছে, কারণ আমার বাইরে বেরিয়ে ঘুগনি খেতে খুব ভালো লাগে। তো সবার ফার্স্টে আগে আমরা ঘুগনি খেয়েছি। খাওয়ার পরে ও একটা স্যান্ডউইচ নিয়েছিল, যেটা খুবই বাজে খেতে, ওই খেয়েছিল, আমি খাইনি। তারপরে আমরা ওখান থেকে আরও অনেক কিছু খেয়ে ওখানে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে বেরিয়ে পড়লাম, কারণ ওখানটাতে অনেকক্ষণ ছিলাম। এবার অন্য কোথাও একটু যাবো বলে বেরিয়ে পড়েছি, কিন্তু জানি না কোথায় যাবো, কিন্তু বেরিয়ে পড়েছি আবার বেরোয় ঘুরতে যাওয়ার জন্য। তারপরে ফেরার সময় দেখছি একই রকম সেম ভিড়, উল্টে আরও ভিড় বেড়ে গেছে। তারপরে আসার সময় ফাইনালি আমি শরৎচন্দ্রের বাইরে ওখানে ভিডিওটা করতে পেরেছি। আমরা প্রতিবারেই এইরকমই করি, বাড়ি থেকে কিচ্ছু ভেবে বেরোই না যে আমরা কোথায় যাব বা না যাব। খুবই কম এরকম হয়েছে যে ডিসাইড করে বেরিয়েছি বাড়ি থেকে যে আজকে এই জায়গাটাতে ঘুরতে যাব, সেটা খুবই কম হয়েছে। তাহলে আমরা কোনো দিনও বাড়ি থেকে ডিসাইড করে বেরোই না যে পার্টিকুলার আমরা একটা জায়গাতেই যাব। আমরা রাস্তায় বেরিয়েই ঠিক করি যে আমরা এখানে যাব, ওখানে যাব। তারপরে আমরা এই রাস্তার ধারের এই পুজো মণ্ডপটাতে দাঁড়ালাম। যাওয়ার সময়তেও দেখেছিলাম, কিন্তু যাওয়ার সময়তে আর দাঁড়াইনি, আসার সময়তে দাঁড়িয়ে এখানে ভিডিওটা নিলাম, কারণ এখানে চারিধারটা খুব সুন্দর লাগছিলো, একদমই ফাঁকা জায়গাতে তো খুব সুন্দর লাগছিলো। তাই এখান থেকে ওটা ছবি তুললাম আমরা। তারপরে আমরা শের পাঞ্জাব যাবো বলে কোলাঘাটের ব্রিজ টপকাচ্ছিলাম। আর এই জায়গা থেকে যেতে আমার খুবই ভালো লাগে, ট্রেনে করে যেতেও আমার ভালো লাগে আর বাইকে করে যেতেও আমার খুবই ভালো লাগে। মোটামুটি যাওয়ার সময় বাইরের দৃশ্যটা দেখতে দেখতে যেতে আমার খুবই ভালো লাগে। আর এই জায়গাটা আমি এমন কোনোদিনও দেখলাম না যে ফাঁকা আছে, সব সময়তেই লোক থাকে।
ট্রেন গেলে কি ভালো লাগে দেখতে।
কিন্তু সরস্বতী পুজোর তুলনাতে তো ভিড় হওয়ারই কথা। আর যাওয়ার সময় যতটা না ভিড় ছিল, আসার সময় তো এর থেকে ডবল ভিড় ছিল।
আর
এখানে আমি দেখাচ্ছিলাম যে হাই রোডের ধারে এত পরিমাণে রেস্টুরেন্ট খোলা হয়ে গেছে যে ধারণা করার বাইরে। তারপরে আমরা শের পাঞ্জাবের এখানে চলে এসেছি, আর দূর থেকে শের পাঞ্জাবের ভিউটা কিন্তু দারুণ লাগছিল দেখতে।
না না করে এখানে মোটামুটি পনেরোটার গায়ে রেস্টুরেন্ট খোলা হয়ে গেছে সবার। তাই এই জায়গাটা খুব সুন্দর, কোচ কোম্পানি সুন্দর।
এটাও সুন্দর দেখতে। এটা ছোট্ট খাটোর উপর সে ক্যাফে মতন বলো ওইটা। বাবা, শের পাঞ্জাবে কত ভিড়।
আর এখানে ভেতরের থেকে খাওয়া দাওয়া জায়গাটাতে যেন অত্যন্ত পরিমাণে ভিড় ছিল। আর ভেতরে ঢোকার আগেই আমার চোখ পড়েছিল ওই ফুলের দোকানটার ওখানটাতে, তাই ওকে আমি বললাম যে ফুল কিনে দেওয়ার জন্য। আর ওর কিছুতেই না নেই, যা বলি সেটাই আমাকে কিনে দেয়। এখান থেকে আমি শুধু একটা ফুলই নিয়েছিলাম, আমি এই বুকেগুলো নিইনি, বেকার নিয়ে লাভও নেই, তাই আমি একটা ফুলই নিয়েছিলাম।
আমার মরণ আমি তোমার কাছে রাখবো আজ মনের।
সামনের দিকটা দেখে তো ভেবেছিলাম যে হয়তো প্রচুর লোক থাকবে, কিন্তু আর একটু ভেতরের দিকে গিয়ে দেখলাম যে না, ওখানটাতে ফাঁকাই ছিল, অনেক লোক ছিল না।
হ্যাঁ বাবা, এ তো প্রচুর ভিড়।
এমনিতে সবসময়তে ভিড়ই থাকে, তবে সেই তুলনায় আজকে দেখলাম যে কম আছে। তারপর আমরা ভেতরেতে গিয়েও প্রচুর ভিডিও তুলেছি, প্রচুর ছবি তুলেছি, সবটাই ইনস্টাগ্রামের জন্য। ব্লগটাকে কন্টিনিউ ওখানটাতে আমরা আর করিনি, কারণ ওয়েদারটা ওখানে খুবই সুন্দর ছিল আর ছবি আর ভিডিওগুলো দারুণ আসছিল।
বেশ ভাল লাগে ব্যাকগ্রাউন্ডে সাউন্ডটা হয় বলে।
এই জায়গাটা ভালো লাগার সব থেকে মেন কারণ হচ্ছে এখানের ব্যাকগ্রাউন্ডে যে গানগুলো চলে, আস্তে করে চলে, তো আমার খুব ভালো লাগে সেই জন্য এই ওয়েদারটা।
রুকো, চলো, এখানে আমাদের ভিডিও ফটো তোলা কমপ্লিট, এবার আমি চলে যাই, এখান থেকে বেরোবো।
তারপরে আমরা ওখান থেকে ছবি আর ভিডিও তুলে বেরিয়ে আসছিলাম, কারণ খাবারের ওখানটাতে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। শুধুমাত্র ওখানে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না, ওখানে দাঁড়িয়ে থাকার থেকে আমি অন্য রেস্টুরেন্টে চলে যাবো, বরঞ্চ ভালো হবে। এখান থেকে সোজা আমরা খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম, আর খাওয়া দাওয়া করতে আমরা বাঙালি আড্ডাতে গিয়েছিলাম। এখানে আমি অনেক ভিডিও ক্লিপ নিয়েছি, কিন্তু সেগুলো আমি না দেখেই ভুলবশত ডিলিট করে ফেলেছিলাম। তো এখান থেকে আমরা বিরিয়ানি আর চিকেন চাউমিন নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে আমরা সোজা চলে এসেছিলাম আমাদের কালী মন্দিরেতে। আর আমাদের কালী মন্দিরেতে মোট সাতটা ঠাকুর আছে, যেটা তোমাদেরকে অন্যদিন পুজো দিতে গেলে অবশ্যই দেখাবো। কালী মন্দিরের উল্টো দিকেতেই সরস্বতী ঠাকুর তোলা হয়েছিল, তো সেখানে ঠাকুরটাই দেখতে যাচ্ছিলাম।
বাইকের ছড়াছড়ি, এতগুলো বাইক বিক্রি করে দিলে অনেক কোটিপতি হয়ে যাবো।
তারপর এখানে ঠাকুর দেখে ওখান থেকে বাড়ির জন্য খাবার পার্সেল করে বাড়ি চলে গিয়েছিলাম।
ওকে নেয় না এটা।
তো তোমরা তো দেখতে পেলে যে আমরা বাড়িতে চলে এসেছি। আমি প্রায় সাতটার সময়তে বাড়িতে চলে এসেছিলাম। তারপরে আমি পরের দিন ভিডিওটা এডিট করার সময়তে দেখলাম যে আমি ভিডিওটা প্রথম কথা এন্ড করতে ভুলে গেছি, আর দ্বিতীয় কথা আমি অনেক ফুটেজ নিয়েছিলাম, কিন্তু সেইগুলো আমি সব ভুল করে ডিলিট করে ফেলেছি না দেখেই। আর ডিলিট অপশান থেকেও আমি ডিলিট করে দিয়েছি। আমি একবারও ভিডিওগুলো চেক করে দেখিনি যে কোন ফুটেজটা আমার আছে বা নেই, আমি দেখার আগে ডিলিট করে দিয়েছি। তো কিছু করার নেই, যেই ফুটেজগুলো আমার কাছে ছিল সেইগুলো দিয়েই ব্লগটা করার চেষ্টা করেছি। প্রথম প্রথম তো একটু ভুল হয়েই যেতে পারে, তো আস্তে আস্তে সেগুলো ঠিক করার চেষ্টা করব। তো ভিডিওটা বলো কেমন লাগছে। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।